সুন্দরীতমা কোরিয়ান ড্রামা পর্ব এক এক্সপ্লেন। ড্রামার প্রথমে আমরা দেখি লিড ক্যারেক্টার সুজনকে। সে একটা পাজেল সেট করছে। তারপর কারো একটা নাম সার্চ করে কিম হেইজিন নামে। তারপর সুজন কিছু চিঠি দেখে আর ওই চিঠিতেও হেইজিন কিম নামটা। তো কে এগুলো দেখছে সেটা কিন্তু আমাদেরকে দেখানো হয় না। তো আমরা বুঝে নিয়েছি এটা হচ্ছে লিড ক্যারেক্টার সুজন। যাই হোক, তারপর সিন আসে একটা ক্লাবের পার্টিতে। একটি মেয়ে তার বার্থডে সেলিব্রেট করছে। ওই বার্থডে গার্ল সুন্দরীতমা ড্রামার লিড ক্যারেক্টারকে কল করে আর সুন্দরীতমার লিড ক্যারেক্টার নাম হচ্ছে মাহিন। তো মাহিন বলে, আমি আসছি, একটু সময় দাও। তো আমরা দেখি মাহিন কোনো একটা রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করে। তো সেখানের একজন লোক মাহিনকে বলে, আপনি দেখতে সুন্দর না, অন্য কাউকে বলুন খাবার সার্ভ করতে। তো মাহিন বলে, ঠিক আছে, আমি অন্য কাউকে পাঠাচ্ছি। মাহিন কথাটা হাসি মুখে বলে। মনে হয় মাহিন শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে যে সে দেখতে সুন্দর না। তো মাহিন তার বেস্ট ফ্রেন্ড রিয়ার বার্থডে পার্টিতে আসে। তো একজন এসে রিয়াকে দামি একটা নেকলেস উপহার দিতে, কিন্তু রিয়া মাহিনকে দেখে ডাক দেয়। ছেলেটি বলে, এই মেয়েটি তোমার ফ্রেন্ড নাকি? ও কি তোমার সাথে যায় নাকি? রিয়া একটা লাথি মারে আর বলে, ও সম্পর্কে বাজে কথা বলার অধিকার কে দিয়েছে তোমাকে? হ্যাঁ শোনো, ও আমার একমাত্র ফ্রেন্ড। ছেলেটি বলে, দেখো রিয়া, আমি এই নেকলেসটি শুধুমাত্র তোমার জন্য এনেছি। রিয়া বলে, এটা তোমার কাছেই রাখো, আর আজকের পর থেকে আমার সামনে আর আসবে না। তো রিয়া মাহিনের কাছে আসে আর বলে, তুই এত দেরি করলি কেন? মাহিন বলে, সরি সরি, এটা তোর জন্য। আচ্ছা রিয়া, এখানে তো মানুষ কিসের, কি হচ্ছে এখানে? আমি তো ভালো ড্রেস পরে আসিনি। রিয়া বলে, তাতে কি হয়েছে, তুই আসাতে আমি খুব খুশি হয়েছি, চল ভালো কিছু খাবো। মাহিন বলে, মনে হচ্ছে এখানে পার্টি চলছে, আমি নিজেই খেতে পারবো, তুই খেয়ে নে, যা জলদি গো। তো মাহিন খাবার খাচ্ছিল। মাহিনের কাছে একটা মেসেজ আসে। মাহিন অন্যদের দিকে তাকিয়ে বলে, মনে হচ্ছে এখানে কারো কোনো চিন্তা নেই। ধেত, ক্ষুধা লাগলে খাওয়া বাদ দিয়ে অন্য কিছু চিন্তা করার দরকার কি, আগে পেট ভরে খেতে হবে। তো সেখানে রিয়া হঠাৎ স্লিপ খেয়ে সুইমিং পুলে পড়ে যায়। কয়েকটি ছেলেও পানিতে ঝাঁপ দেয়। মাহিন রিয়া রিয়া বলে দৌড় দেয়। একজনের সাথে ধাক্কা খেয়ে সেও পানিতে পড়ে যায়। রিয়াকে কয়েকটি ছেলে মিলে পানি থেকে উঠায়, অথচ মাহিনের কাছে কেউ নেই। মাহিন বাসায় ফেরে। ঘুম থেকে উঠে রিয়া আর মাহিন দুজন দুই রুম থেকে বের হয় আর একসাথে ব্রাশ করে। রিয়া বলে, তুই কিছু না জানিয়ে চলে আসলি কেন? মাহিন বলে, বার থেকে মেসেজ পাঠালো তাড়াতাড়ি যাওয়ার জন্য, তাই চলে গিয়েছিলাম। রিয়া বলে, তাহলে কল ধরিসনি কেন? মাহিন বলে, পানিতে পড়ে গিয়েছিল, আগামীকাল ঠিক করতে হবে। রিয়া বলে, ফোন কি টয়লেটে পড়ে গিয়েছিল? এবার নিয়ে কতবার হলো, গাদি কোথাকার। মাহিন বলে, খুব বুঝেছিস, তাড়াতাড়ি কর, খাবো দুজনে। তারপর দুজন একসাথে খেতে বসে। রিয়া বলে, আর একটু হলে তো ভাতের পাহাড় হয়ে যেত। মাহিন বলে, আজকে ইন্টারভিউ আছে, পেট ভরা থাকলে আমি কনফিডেন্স পাই। রিয়া বলে, আগের ইন্টারভিউর খবর কি, কোনো আপডেট নেই? মাহিন বলে, আছে তো, আমি চাই কোনো এক কোম্পানির বিকেলের শিফটে কাজ করতে, কিন্তু কেন যে তারা আমাকে নিচ্ছে না, যারা আমাকে নিচ্ছে না তারা যেন দেউলিয়া হয়ে যায়। মাহিন দৌড়ে ইন্টারভিউ দিতে আসে, কারণ সে লেট করেছে। মাহিন ইন্টারভিউ দেয়। তারা প্রশ্ন করে, আপনার তো দেখছি পূর্বে কাজের অভিজ্ঞতা আছে, তাহলে আপনি কোথাও তিন মাসের বেশি ছিলেন না কেন?
মাহিন বলে, এক জায়গায় কোম্পানির অবস্থা বেশি একটা ভালো ছিল না, আরেক জায়গায় কোম্পানির মালিক গ্রেপ্তার হয়ে যান। কথাগুলো শুনে অন্যেরা হাসে। মাহিন বলে, আমাকে একটা সুযোগ দিন, আমি মানসিকভাবে প্রস্তুত রয়েছি জিংস অ্যান্ড ম্যাগাজিনের ফুল টাইম এমপ্লয়ি হিসেবে কাজ করার জন্য। মাহিন ইন্টারভিউ শেষ করে বাহিরে আসে। বাহিরে বৃষ্টি শুরু হয়ে যায়। মাহিন বলে, চুলগুলো সব কুকড়ে গেল, বৃষ্টি আসার কি দরকার ছিল? তো মাহিন দেখে রাস্তার একটা গাড়িতে রিয়া একটি ছেলেকে কিস করছে। মাহিন বলে, এই মেয়েটা আর ভালো হলো না। তো দৌড়ে গিয়ে রিয়াকে দুইটা মাইর দেয় আর বলে, এলাকায় কি শুরু করলি, এই ছেলেটা কি নতুন নাকি? রিয়া বলে, না, ওর সাথে যাবো কিনা ভাবছিলাম। মাহিন বলে, যদি তার সাথে না যাস তাহলে তাকে কিস করলি কেন? হ্যাঁ? রিয়া বলে, আরে আগে তো বুঝতে হবে ভালো করে কিস করতে পারে কিনা। হয়েছে, আয় মার্কেটে যাবো, টিস্যু শেষ। মাহিন বলে, মাঝে মাঝে ভাবি তোর বডি আর ফেসটা যদি ইন্টারভিউতে নিয়ে যেতে পারতাম তাহলে আমি রূপ দেখিয়েই চাকরি পেয়ে যেতাম। রিয়া বলে, তোকে দিয়ে দিতে পারলে তো যতবার চাইতি ততবারই দিয়ে দিতাম। মাহিন বলে, এই তুই আবার বয়ফ্রেন্ড চেঞ্জ করলি কেন? ওদের কারোর জন্য কি তোর ভিতরে একটু মায়া জন্মায় না? রিয়া বলে, মায়া জন্মাবে কেন, যদি একটু স্মার্ট হয় তার সাথে একটু সময় কাটাই। মাহিন বলে, আচ্ছা তাদের মধ্যে থেকে কি তুই কখনো ট্রু লাভ খুঁজে পাসনি? রিয়া বলে, ট্রু লাভ এটা আবার কি জিনিস? মাহিন বলে, ধর কাছে থাকলে ভালো লাগে, কাছে না থাকলে মিস করিস, তার জন্য সবকিছু করিস, এমন কিছু আর কি। রিয়া বলে, এসব ট্রু লাভ শুধু রূপকথার গল্পে থাকে। তো রিয়া নিচু হয়ে কিছু নিতে যাচ্ছিল, একটি লোকও বসে আর ওইদিকে তাকায়। মাহিন বিষয়টা লক্ষ্য করে আর লোকটিকে একটি ধাক্কা দেয় আর রিয়াকে প্রটেক্ট করে। তো রিয়া বলে, এত কিছু তোকে ব্যাখ্যা করে বলতে পারবো না, সব পুরুষরা একই রকম হয়। তোকে আবারও বলছি, এসব পুরনো প্যাশন বাদ দিয়ে তোর নতুন কিছু একটা ট্রাই করতে হবে, আবার ডেটিং শুরু করতে হবে। মাহিন বলে, thank you, dating মানেই তো টাকা পয়সা নষ্ট, তাছাড়া আমার সাথে ডেটিংয়ে যাবে কে? মাহিন দেখে তার অনেকগুলো মেল এসেছে, তার মধ্যে সুজন নামও একটা মেল আসে। মাহিন বলে, এই সুজনটা আবার কে? এটা আমার সুজন না তো? মাহিন মেল চেক করে বলে, আরে এটা কি সত্যিই সুজন? রিয়া বলে, কি হলো, এই সুজনটা আবার কে? মাহিন বলে, আরে তোর কি মনে নেই ওর কথা? যখন তোর বাবা জাপানে একটা নতুন অফিসে জয়েন করেছিল আর তখন তোদের বাসায় যারা নতুন ভাড়া এসেছিল। রিয়া বলে, ও ওই যে মুটকুটা। সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। ছাদ থেকে ছোট রিয়া বলছে, এই যে ছেলে মুটকু, তুমি এখানে কি করছো? তো ছেলেটি কিছু না বলে দৌড়ে চলে যায়। মেয়েটি বলে, এই মুটকু ছেলেটা আবার কি প্রতিবেশী নাকি? বর্তমানে রিয়া বলে, যেদিন আমি ওকে আমাদের বাড়িতে প্রথম দেখেছিলাম তখনই গাধা মনে হয়েছিল। যখন বলেছিলি তোদের বন্ধুত্ব হয়েছিল আমি অবাকই হয়েছিলাম, কিন্তু ওই মুটকু তোর সাথে যোগাযোগ করেছে কেন? মাহিন বলে, দেখা করতে চায়। তো মাহিন ঘুমাতে পারে না। মাহিন বলে, আমার সেই হাবাগোবা সুজন ফিরে এসেছে। বোঝাই যাচ্ছে মাহিন খুব খুশি। পরের দিন রিয়া মাহিনকে ড্রপ করে। রিয়া বলে, তুই তো আজকে মুটকুর সাথে দেখা করতে যাচ্ছিস তাই না? ফোনে কথা হয়েছে? মাহিন বলে, না, শুধু মেল করেছে, ও বলেছে ও এসে আমাকে ফোন করবে। আচ্ছা তুই কোনো পাবলিক ফোন বুথের কথা জানিস? রিয়া বলে, ও তোর ফোনটা তো ঠিক করতে দিয়েছিস, আমার ফোনটা নিয়ে যা।
কিন্তু তুই মুটকুর সাথে দেখা করছিস কেন? এতে তোর কি লাভ হবে বুঝতে পারছি না। মাহিন বলে, আমরা খুব ক্লোজ ফ্রেন্ড ছিলাম, বলতে পারিস ও আমার প্রথম ভালোবাসা। রিয়া বলে, আমি জানতাম না তোর স্ট্যান্ডার্ড এত নিচে। মাহিন বলে, হ্যাঁ কর, যত পারিস মজা কর, কিন্তু আমাদের একটা ভালো রিলেশনশিপ ছিল, জানি না এখন দেখতে কেমন। তো রাস্তায় দেখানো হয় একজন গাড়ি চালিয়ে আসছে, আরেকজন বাইক চালিয়ে আসছে। তো এদিকে রিয়া মাহিনকে ড্রপ করে আর নিজের ঠোঁটে লিপস্টিক দিয়ে মাহিনের ঠোঁটে লাগিয়ে দেয়। সুজন একটা আর্ট স্টুডিওতে ঢোকে। তারপর দেখে একজন শিক্ষিকা বাচ্চাদেরকে আর্ট নিয়ে কিছু বোঝাচ্ছে। সেখানে সুজন ইন্টারফেয়ার করে। শিক্ষিকা বাচ্চাদেরকে একটা ছবি সম্পর্কে বোঝাচ্ছিল আর সুজন সেটারই প্রতি উত্তর করে যে এটা এভাবে না হয়ে অন্যভাবেও হতে পারে, এটাই বোঝায় আর কি। তো বাইকে করে আসা ছেলেটাও স্টুডিওতে আসে, দুজন দুদিকে যায়। বাইকে করে আসা ছেলেটি বলে, হ্যালো, এখানে আমাকে অ্যাসাইন করা হয়েছে, কোরিয়ার সবচেয়ে হ্যান্ডসাম পিকচার এডিটর লিমন আমি। তো আমরা দেখি সুজনের কাছে একটা মেসেজ আসে, সুজন আমি মাহিন চলে এসেছি, তুমি ঝর্ণার কাছে এসে এই নাম্বারে আমাকে কল দিও। তো মাহিন এসে অপেক্ষা করে আর এখানে সুন্দরীতমা কোরিয়ান ড্রামা পর্ব এক শেষ হয়। তো প্রথম পর্বটি এক্সপ্লেনেশন কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা দেখতেই থাকুন, এই ড্রামাটা দেখতে অনেক বেশি সুন্দর। আপনারা প্রথম পর্ব দেখে সবকিছু বুঝতে পারবেন না, কিন্তু একে একে সকল পর্ব দেখলে অবশ্যই বুঝবেন যে ড্রামাটা আসলেই কতটা সুন্দর দেখতে। ইনশাল্লাহ আমি একে একে সকল পর্বই আপলোড দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।